নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আজকে জানেন যে DA মামলার শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে এবং সেখানে ছিলেন উপস্থিত বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে ফিরদৌস শামীম। ফিরদৌস শামীমের কণ্ঠেই শুনে নিন যে আজকে এই DA মামলায় কি হলো। এর আগে আমি বিভিন্ন পর্বে প্রতিবেদনে দেখিয়েছি কারা কি বলতে চাইছে এবং রাজ্য সরকার যথাসাধ্য চেষ্টা করে গেছে যে কিভাবে এই ডিএটাকে যাতে বিলম্বিত করা যায় বা দেওয়া না যায়। অনেক খরচের হিসাব খতিয়ান তুলে ধরেছে তাদের আইনজীবীরা। আজকে কপিল সিব্বালও ছিলেন, অভিষেক মনু সিংভির নাম গতকালই বলেছিলাম এবং চেষ্টা করেছিলেন যে এটাকে আরও পিছিয়ে দেওয়ার, কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা যেভাবে চেপে ধরেছিলেন বা তারা তাদের যুক্তির অবতারণায় বিচারপতিদ্বয় মাননীয় সঞ্জয় ক্যারল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র, তারা আজকে থেকে এটা শুনানি একেবারে পর পর শুনবেন, কালকেও শুনবেন। সুতরাং আর কথা বাড়াবো না, ফিরদৌস শামীমের কণ্ঠে শুনে নিন যে আজকে মূলত কি হলো।
তাদের বক্তব্য, তারা একটু DA বাকি নেই, ওই 2010-এর পর থেকে যা দেওয়া হয়েছে টাইম টু টাইম তারা নোটিফিকেশন করেছে এবং সেই নোটিফিকেশন মোতাবেক তারা DA দিয়েছে এবং রোপা রুল 2009-কে চ্যালেঞ্জ করা হয়নি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, অরিজিনাল অ্যাপ্লিকেশনে বা সাবসিকুয়েন্ট যে নোটিফিকেশন হয়েছে সেগুলো চ্যালেঞ্জ হয়নি। এগুলো তাদের বক্তব্য। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, যদি আমরা আগামীকাল বলবো যে আমরাও বলছি রোপা রুল 2009 মোতাবেক দিয়ে দেওয়া হোক। তারা বলছে যে 2009 মোতাবেক আমরা দিয়ে দিয়েছি এবং তারা বলছে ওই 536 যেটা বেস 1982 is 100 base year ধরে 536-এর সাপেক্ষে ওইখানেই শুধুমাত্র ওইটুকুই বলা আছে, তারপরে আর কিছু বলা নেই। তাই ওই টাইম টু টাইম যে নোটিফিকেশন অনুযায়ী দেওয়া হয়েছে সেটা একেবারেই রাজ্যের যে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি সেই অনুযায়ী দিয়েছে। রাজ্যকে কখনোই কেউ কম্পেল করতে পারে না ঋণ নেওয়ার জন্য। সেটা স্টেটের পক্ষ থেকে আজকে বলা হয়েছে যে ঋণ নেওয়াটা সম্পূর্ণভাবে রাজ্যের নিজস্ব ডোমেন, রাজ্যের আরও অনেক খরচা আছে। ইভেন তারা যে অ্যাপ্লিকেশন করেছে সেই অ্যাপ্লিকেশনেরও পেজ 5 অনওয়ার্ড যে বিভিন্ন স্কিমগুলো আছে সেই স্কিমের খরচ এবং সেই সাপেক্ষে যে ম্যাচিং গ্রান্ট সেইগুলোকেও তারা উল্লেখ করেছে এবং তাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো DA বাকি নেই। সেই DA একেবারেই টাইম টু টাইম নোটিফিকেশন করে দিয়ে দেওয়া হয়েছে, একেবারে একটুকু DA বাকি নেই। কিন্তু আমাদের বক্তব্য যে DA AICPI অনুযায়ী দিতে হবে, সেই AICPI অনুযায়ী দেওয়া হয়নি। আজকে মহামান্য বিচারপতিদ্বয় বারবার জানতে চান যে AICPI বিষয়টি কি, তাহলে DA কি AICPI অনুযায়ী দেওয়া হয়েছে কি হয়নি। রাজ্যের কাছ থেকে জানতে চান তাহলে টাইম টু টাইম যে এই যে নোটিফিকেশনগুলো হয়েছে সেই নোটিফিকেশন করা হয়েছে কিসের সাপেক্ষে। রাজ্যের বক্তব্য আমাদের টাইম টু টাইম আমরা নোটিফিকেশন করে দিয়েছি 2010-এর পরে 2011, 2012 সেই নোটিফিকেশন মোতাবেক যখন যা ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ছিল সেই অনুযায়ী আমরা দিয়েছি। কিন্তু আমাদের বক্তব্য AICPI অনুযায়ী দিতে হবে, রাজ্য AICPI অনুযায়ী দেয়নি।
তারা তো বলছে দাদা কি AICPI বাধ্য নয়, রাজ্য সরকার মানতে বাধ্য নয়, এটাই সব থেকে বড় কোয়েশ্চেন।
এবং সঞ্জয়।
হ্যাঁ, একদমই
এবং সেন্টারের জন্য বাধ্য থাকতে পারে, স্টেটের জন্য না।
একদমই। আমাদের বক্তব্য রোপা রুল 2009-এ DA যে AICPI অনুযায়ী দিতে হবে সেটাই আমরা ইন্টারপ্রিটেশন করে আগামীকাল নিশ্চিতভাবে আমরা বলবো আমাদের তরফ থেকে যে কেন AICPI অনুযায়ী দিতে হবে। তার কারণ খুব পরিষ্কারভাবে ওই রোপা রুল 2009-এ একেবারে নির্দিষ্টভাবে লেখা আছে। আমরা সেটারই ইন্টারপ্রিটেশন করব যে কেন DA AICPI অনুযায়ী দিতে হবে।
আরেকটা জিনিস, আজকে বারবার করে সঞ্জয় কারল উল্লেখ করছিলেন যে ডিএটা দিন, আজকে কপিল সিবালকে বলেছে যে যতটাই হোক আপনারা দিন, আপনাদেরকেও শেষে বললেন যে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, কিন্তু আমাদেরকে একটা ডিরেকশন দিন।
হ্যাঁ, একদমই। দেখুন, এর আগে অন্তর্বর্তীকালীন নির্দেশ ছিল যে DA দিতে হবে, এরিয়ার DA 25% এরিয়ার DA দিয়ে দিতে হবে। এখনো পর্যন্ত সেটা রাজ্য সরকার দেয়নি। তারা একটা অ্যাপ্লিকেশন করেছিল এবং তারা সেই অ্যাপ্লিকেশনে বলেছিল যে বিভিন্ন প্রকল্পে সেন্ট্রাল গভর্নমেন্ট কতটা টাকা তাদের বাকি রেখেছে, এই সমস্ত বলেছিল। 1.3 টাইমস খরচা হয়ে যায় যে তিনটে হেডে মাত্র, মাইনে এবং পেনশন এবং এই যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের সুদ মেটাতে, ফলে এই যে বিপুল খরচ সেই বিষয়ে তারা উল্লেখ করেছে। এবং শুধু তাই না, আজকে রাজ্যের তরফ থেকে এটাও বলা হয়েছে শিডিউল 7-কে দেখিয়ে যে স্টেট লিস্টে রাজ্যকে এভাবে বাধ্য করা যায় না। ইভেন আজকে বলেওছে যদি এই অর্ডারটিকে এক্সিকিউট করতে হয় যে পরিমাণ টাকা তাদের ধার নিতে হবে, তাহলে তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছ থেকে আবার তাদের পারমিশন নিতে হবে, আবার লেজিসলেটরদের কাছে যেতে হবে, কারণ FRBM act আছে। ফলে সেখানে নির্দিষ্টভাবে তাদের বক্তব্য, তাহলে এই যে পাবলিক ডেট, সেই পাবলিক ডেট হচ্ছে স্টেট লিস্টের বিষয়, ফলে রাজ্যকে পাবলিক ডেট নিতে বাধ্য করা যাবে না, এটা তাদের বক্তব্য।